বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় জিপ হচ্ছে করোলা ক্রস। এটা মাইলেজের জন্যই হোক, কমফোর্টনেসের জন্যই হোক, আর সৌন্দর্যের জন্যই হোক।
জি
আমরা গাড়ি বাজার বিডিতে আবারও নিয়ে আসছি করোলা ক্রস, তাও 2022 এর মডেল, মানে 22-এর মডেল, 2022-এর মডেল করোলা ক্রস।
2 ইয়েস,
কিনতে যাওয়ার আগে আপনাদেরকে একটা কথা বলি, আর কোনো দিকে না তাকায় প্রথমে তাকাইবেন এই দিকে, যে এই জিনিসটা আছে কিনা, 360 ক্যামেরাটা আছে কিনা, বিল্ট ইন ক্যামেরাটা আছে কিনা। যদি দেখেন এখানে ক্যামেরা আছে, তাহলে আপনি মনে করবেন যে আপনি খুব ভালো একটা গাড়ি পাইছেন, কারণ এইটা অনেক গাড়িতেই থাকে না। আফটার মার্কেট লাগাইতে গেলে ভালো পাবেন না বা অরিজিনালটাও পাবেন না। সো এটা আপনি ড্রাইভ করার সময় এত বেশি হেল্প করে, আপনি জ্যামের মধ্যে, ঢাকা শহর তো জ্যাম পড়বে, জ্যামের শহর, কিন্তু এই জ্যামের মধ্যে আপনার গাড়ির ভিতরে বসা অবস্থায় আপনার গাড়ির চারোপাশে কতটুকু ক্লিয়ারেন্স আছে, আপনি গাড়িটা কেটে বের হইতে পারবেন কিনা, সব কিন্তু মনিটরে দেখা যায় শুধু এই ক্যামেরাটা থাকলে।
দুইটা জাপানি গাড়ি, একটা 22-এর মডেল আর একটা হচ্ছে 21-এর মডেল।
ও ভুলেই গেছি, আজকে করোলা ক্রসের পাশাপাশি আপনাদেরকে একটা 7 সিটার গাড়ি দেখাবো, মিৎসুবিশি এক্সপ্যান্ডার 2021-এর মডেল, 1500 সিসির এই গাড়িটা।
ইয়েস, এই গাড়িটার জনপ্রিয়তার একটা মাত্র রিজন, সিসি 1500, 7 সিটার, আর কোনো রিজন নাই।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 1500 সিসি 7 সিট, ফুল ফ্যামিলি নিয়ে ঘোরার গাড়ি, যেটা বছরে আয়কর দিবেন মাত্র 25,000 টাকা
জি, এবং আজকে 21-এর এক্সপান্ডার অন্তত বাংলাদেশে যে ইউজ মার্কেটে প্রিয়ন গাড়ি মার্কেট, তার থেকে 3 থেকে 3.5 লক্ষ টাকা কমে দিবেন ইনশাআল্লাহ।
কমে দিবেন।
ইয়েস,
এক্সপ্যান্ডার মডেল হচ্ছে 21 আর করোলা ক্রসের মডেল হচ্ছে 22। এখন কোনটা আগে দেখাইতাম আপনারাই বলেন,
22। এবং আপনারা এই করোলা ক্রসটার যে মাইলেজ, ইউজ কারের মার্কেটে এরকম কম মাইলেজ পাওয়াটা সো টাফ।
ভাগ্যের ব্যাপার।
মাত্র 11,000 সামথিং মাইলেজের একটা করোলা ক্রস।
আচ্ছা, অরিজিনাল মাইলেজ হচ্ছে 11,000 এই করোলা ক্রস, কালার হচ্ছে পার্ল।
আমি চাবিটা আপনাকে দিয়ে দিলাম।
এবং এই গাড়িটা সত্যি কথা বলি, মানে এই কালারটা পাওয়া ভাগ্যের ব্যাপার।
জি
বর্তমানে মার্কেটে আপনি খোঁজেন, দেখবেন ব্লু কালার আছে, তারপরে ব্ল্যাক আছে, বাট এই পার্ল কালারটা ডিমান্ড বেশি, এটা চাহিদা বেশি, এটা শর্টও বেশি। দুর্জয় ভাইয়ের কাছে এই গাড়িটা যদি কেউ নিতে চান, আমরা আজকে প্রিমিও গাড়ির প্রাইসেই করোলা ক্রসটা দিতে পারবো। এটা 22-এর মডেল, রেজিস্ট্রেশন সাল 2022, জিরো মাইলেজের।
22। জি,
শিওর না, আমার মনে হয় না জিরো মাইলেজ।
এটা জিরো মাইলেজের গাড়ি। হ্যাঁ
আচ্ছা, তাহলে 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, মাইলেজ আছে 11,000 কিলোমিটার। এবং এই গাড়িটার মানে ফিচার্সের কথা যদি বলি, এটা হার্ড টপ, শুধুমাত্র সানরুফটা নাই, আর বাদ বাকি সবকিছু আছে। মিশেলিনের টায়ার এবং গাড়ির সাথে অরিজিনাল টায়ারটা এখানে আছে। একটা সিক্রেট শিখাই দেই দুর্জয় ভাই কাস্টমারদেরকে, যেই গাড়ির মাইলেজ শুনবেন কম, সেই গাড়ির টায়ারের দিকে তাকাইবেন।
বলেন,
যদি আপনার দেখেন যে টায়ার খাইয়া পুরা সমান হয়ে গেছে, কিন্তু বলতেছে অরিজিনাল মাইলেজ 18,000 15,000, তাহলে মানা যাবে না। কারণ অরিজিনাল টায়ারটা দিয়ে আপনি মিনিমাম অন্তত গাড়ি চালাইতে পারবেন কমপক্ষে আমার মনে হয় 20,000, নাকি চালান যাবে না আরো বেশি?
এটা কোনো কথা বললেন? আমার আরো বেশি মনে হয়, বেশ অ্যাটলিস্ট 30-35 হাজার তো বটেই।
আচ্ছা যাই হোক, এই গাড়িটা যদি কেউ নেন ইনশাল্লাহ একটা ভালো প্রাইসে একটা ভালো করোলা ক্রস পাবেন। এবং এটা কিন্তু আপনার রিমোট হাতে থাকলে এই যে এইভাবে কিন্তু খোলা যায়, ব্যাগডালা
আনলক করেন আগে।
আনলক করতে হবে।
করে দিছি। এটা আপনার পিছন দিক দিয়ে এইভাবেই কিন্তু আপনি ব্যাগডালা খুলতে পারবেন এবং তখন আপনার আর কষ্ট করে হাতে বাজার থাকলে রিমোটে চাপ দিতে হবে না।
ইয়েস,
সো এখানে দেখেন ভিতরটা অনেক ফ্রেশ, এটা 11,000 মাইলেজে চলা এবং এটা আইসা দেখলে আপনারা বুঝবেন যে এটা আসলেই মাইলেজ কম। তো এখানে আপনার প্রথমে একটা প্রোটেক্টর আছে, তারপরে করোলা ক্রসের একটা মেট আছে, তারপরে এরপরে আরেকটা আছে, নিচেরটা একদম নতুন মতো আছে, দেখছেন।
এগুলো কিন্তু আসলে দরকার নেই, আমরা একদম
তো এটা আপনার 2022-এর মডেল, 11,000 কিলোমিটার চলা করোলা ক্রস।
এটা কিন্তু জেডিএম।
একটা জিনিস বলে দেই, এখানে এটা দেখে অনেকে ভাববে গাড়ি মনে অনেক পুরান, এটার এই অবস্থা কেন? ভাইয়া করোলা ক্রস নতুন গাড়ির সাথে এটা দেয় না, এটা পরে কিনে নিতে হয়।
জি ইয়েস
এই করোলা ক্রসের সাথে বা এখন বর্তমানে যে গাড়িগুলো আসতেছে জাপান থেকে, এখন আর জগ হুইল রেঞ্জ এগুলা দেয় না, দেয় শুধু হাওয়ার মেশিন।
ইয়েস,
ঠিক আছে ভাই, এখানে কি গোল্ড নাকি? দুর্জয় ভাই, দুর্জয় ভাই
হ্যাঁ হ্যাঁ, মনে হচ্ছে গোল্ড হইতে পারে, হতে পারে
গোল্ড নাকি বুঝলাম না। হ্যাঁ যাক, এটা পরে দেখবেন, এটা আমি আপাতত পকেটে ঢুকে নিই। এটা আপনার কাছে রাখেন, যার গাড়ি ওনারে বুঝাই দিয়েন, হয়তো ওনার বাচ্চার খুব শখের কিছু হইতে পারে।
গোল্ড। আচ্ছা থাক, আপনার কাছে থাকুক, আপনার জিম্মায় থাকুক। আচ্ছা রাখেন না, পকেটে থাকুক।
টেনশনে পড়ে গেলাম তো ভাই, বুঝতেছি না।
আচ্ছা আপনার জিম্মায় থাকুক, আপনার জিম্মায় থাকুক না ভাই, রাখেন না, পকেটে রাখেন, লাইভটা কন্টিনিউ করেন।
ঠিক আছে, ওকে, এখন আপনার কাছে রাখেন, লাইভের মধ্যে তো প্রমাণ থাকবে, পরে নিয়ে নিব আমি।
না না, আপনার কাছে থাকুক প্লিজ। না না, আমি আমার কাছে রাখতে চাই না, আপনার কাছে থাকুক, Hasan Vlogs কাছ থেকে নিয়ে নিন।
আচ্ছা যাই হোক, করোলা ক্রস 2022-এর মডেল গাড়ি, মাইলেজ হচ্ছে আপনার এতক্ষণ 11 11 করে চিল্লাইছি, এখন দেখি 12,000 চালায় ফেলাইছে আবার একটু।
ও 12,000 হয়ে গেছে, বুঝছি।
ঠিক আছে, যাক আমাদের ভুল হয়েছে, 12,400 কিলোমিটার চলছে, 12,450, তারপরেও মাইলেজ অনেক কম আছে।
100% জেনুইন মাইলেজ।
সো এই গাড়িটাতে আসলে সিট পাওয়ারের অপশন পাবেন, তারপরে 360 ক্যামেরা পাবেন, লেন কিপিং অ্যাসিস্ট পাবেন, তারপরে হচ্ছে আপনার ইমার্জেন্সি ব্রেকিং আছে, এছাড়া আপনার ক্রুজ কন্ট্রোল আছে, আরো অনেক অনেক অপশন আছে, অনেক অপশন আছে। ফোন আপনি ব্লুটুথ দিয়ে কানেক্ট করা থাকলে এখান থেকে আপনি শুধু ইয়েস রিসিভ করবে, ফোনে কথা বলতে পারবেন। আরো পারবেন কি জানেন, এই গাড়িটা দিয়ে আপনি অ্যাপেল কারপ্লে চালাইতে পারবেন। আপনার মোবাইল ফোনটা যদি অ্যাপেলের হয় তাহলে আপনি ওই অ্যাপেল কারপ্লে চালাইবেন, অ্যাপেল আইফোনের মোবাইলের ডিসপ্লেটাই এইটার মনিটরের মধ্যে চলে যাবে, সেখান থেকে অনেক কিছু কন্ট্রোল করতে পারবেন। আবার স্ক্রিন মিররের একটা অপশন আছে, স্ক্রিন মিরর অপশন দিয়ে আপনি চাইলে বিল্ট ইন প্লেয়ারের মধ্যে ইউটিউব চালাইতে পারবেন। ভাইয়া কই গেলেন আপনি? যাই হোক, দুর্জয় ভাই কই গেল হঠাৎ করে বুঝলাম না। এই গাড়িটার প্রাইস দুর্জয় ভাই বলে দিবে, আসলে একটু ওয়েট করেন। আর এখানে একটা এক্সপেন্ডার আছে, মিৎসুবিশি এক্সপেন্ডার 1500 সিসি, 21-এর মডেল এবং 7 সিটার গাড়ি। ভাইয়া তাড়াতাড়ি আসেন।
আমি দেখতে গেছিলাম যে আসলে রেজিস্ট্রেশনটা কত সালে।
আচ্ছা যাই হোক, এটা হচ্ছে 1500 সিসির একটা গাড়ি, 7 সিটার গাড়ি, আর হচ্ছে মিৎসুবিশি এক্সপেন্ডার। দুইটা গাড়ির দাম একসাথে বলে দিতেছি, জাস্ট গাড়িটা একটু দেখাই নেই, আর 1 মিনিট ওয়েট করেন। তো এটা হচ্ছে জাপানিজ গাড়ি, করোলা ক্রসটাও জাপানিজ, দুইটা গাড়ি জাপানের। এইটা হচ্ছে 7 সিটার, এবং আলহামদুলিল্লাহ গাড়ির সিলিংটা বিস্কিট কালার হওয়াতে কিন্তু দেখতেও ভালো লাগে। ডুয়েল এসি আছে, চারটে এসি ভেন্ট সহ, পিছনে বসে কন্ট্রোল করতে পারবেন। গাড়িটা এলপিজি সিএনজি কিছু হয় নাই, অরিজিনাল তেলের গাড়ি, লাইট গ্লাস সবকিছুই আপনার ভালো আছে।
100% অরিজিনাল।
আপনি এই গাড়িটা কত টাকা দাম আর করোলা ক্রসটা কত দাম দুর্জয় ভাই বলে আমার একটু ছুটি দেন তাড়াতাড়ি, দেরি হয়েছে।
চলে যাবেন, দেরি হয়ে গেছে আজকে আপনার।
হ্যাঁ বলেন, করোলা ক্রস কত?
করোলা ক্রসটার দাম ভাইয়া 45 লাখ, 45 লাখ, 45।
কত বুঝি না, 45 লাখ বেশি হয়ে যাচ্ছে না?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা দাম দিচ্ছি অনলি 41,90,000 টাকা, 90,000 টাকা।
41,90,000 টাকায় হার্ড টপ করোলা ক্রস 2022-এর মডেল,
বাট দু তিনটা জিনিস মনে রাখতে হবে, এটা কিন্তু উইদাউট সানরুফ এভরিথিং আছে সবকিছু, মানে উইদাউট সানরুফ সবকিছু আছে।
শুধু সানরুফ সবকিছু আছে, 360 ক্যামেরা সহ, 11-12 হাজার মাইলেজ।
এটা হচ্ছে জাপানিজ গাড়ি, এটা জেডিএম, জেডিএম এবং থার্ডলি হলো এটা JDM, first party owner, smart কার্ডের মালিক।
জি আচ্ছা, এখন এটার প্রাইস বলেন।
এটা হচ্ছে 21-এর এক্সপান্ডার, 7 সিটার এক্সপান্ডার 1500 সিসি।
7 সিটার 1500 সিসি।
এটার দাম দিচ্ছে আমরা আজকে অনলি 28,90,000 টাকা।
Thank you.
এটা কি সম্ভব?
হ্যাঁ অবশ্যই সম্ভব, 28,90,000 টাকা।
90,000 টাকা। এটা কি ভালো দাম, ভালো হয়েছে?
ভালো মনে আর একটু করা যাবে, করে দেন।
না না, আর করা যাবে না। সো গাড়ি বাজারের লোকেশন,
আচ্ছা ধন্যবাদ। একজন লিখছে ড্যাশবোর্ডটা একটু দেখান তো ভাই। কিসের ড্যাশবোর্ড এটা? ড্যাশবোর্ডটা কি দেখাবো? ড্যাশবোর্ড তো ভাইয়া করোলা ক্রসের ড্যাশবোর্ড দেখতে চাইছে একজন, এই যে দেখাই দিলাম। এই হচ্ছে ড্যাশবোর্ডের অবস্থা। এটার ভিতরে হিটার কুলার সবই আছে, আপনি গরম ঠান্ডা সবই করতে পারবেন, অটো ব্রেক হোল্ড আছে, অপশনের শেষ নাই ভাইয়া।
লাইভ শেষ করে ফোন দিচ্ছি।
এক্সপেন্ডারের প্রাইসটা কমানো যাবে?
এক্সপান্ডারের দাম হচ্ছে 28,90,000 টাকা।
আচ্ছা কথা বলার
21-এর এক্সপান্ডার, 21-এর 2021-এর কিন্তু ভাইয়া, 7 সিটার 1500 সিসি।
জি, 7 সিটার 1500 সিসি।
আর করোলা ক্রস হচ্ছে 41,90,000 টাকা।
জি, গাড়ি বাজার বিডি ঠিকানা বলেন।
দুইটা গাড়ি অনেক দারুণ গাড়ি। গাড়ি বাজারের লোকেশন হচ্ছে যে সব থেকে সহজ, ঢাকা যে বনানী, বনানী যে থানা আছে পুলিশ স্টেশন, এই পুলিশ স্টেশন থেকে পশ্চিম দিকে দুইটা বিল্ডিং সামনে গাড়ি বাজারের শোরুম।
এক্সপেন্ডারের ড্যাশবোর্ড একজন দেখতে চাইছেন, এক্সপেন্ডারের ড্যাশবোর্ড এই যে দেখাই দিলাম।
ভাইয়া আমাদের শোরুম সপ্তাহে 7 দিন খোলা, সকাল 10টা থেকে রাত্রে 10টা পর্যন্ত।
যাই হোক, জি
আমাদের কাছে কিন্তু কালকে কিন্তু শোরুম খোলা, অনেকে জিজ্ঞাসা করে শুক্র শনি বন্ধ থাকে না, আমাদের কোনো বন্ধ নাই। আমাদের কাছে আপনার কি আছে? আমাদের কাছে হচ্ছে আপনার এলেন্ট্রা আছে 21-এর মডেল, দুইটা পিয়াস আছে, আপনার দুইটা পিয়াস আছে, আমাদের কাছে MGHS আছে, আমাদের কাছে হাভাল H6 আছে, আমাদের কাছে তেলের এক্সট্রেল আছে, আমাদের কাছে GTX 6 Voxy আছে, হুন্ডা ভেজেল আছে, প্রাডো আছে, আমাদের কাছে হচ্ছে আপনার আর কি আছে পার্কিং এ, CHR unregistered আছে, প্রাডো আছে।
এলেন্ট্রা জিটিএ 6 আছে, সিএইচআর।
সো বেশ কিছু গাড়ি আছে। আগামীকালকে গাড়ি বাজার খোলা আছে। না সরি, আমি এটা রাখতে পারবো না, আমার গোল্ডের প্রতি কোনো ফ্যাসিনেশন।
আচ্ছা ভালো থাকেন সবাই, নেক্সট লাইভ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর গাড়ি বাজার বিডি
বলেন
শনিবার আর মঙ্গলবার রেগুলার লাইভ আসে, মিস করবেন না।
ইনশাআল্লাহ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আজকে এক্সট্রা লাইভ ছিল।